নমিতা, এবার East Bengal প্রসঙ্গে যদি আসি, চেন্নাইয়ের সঙ্গে ম্যাচ, তবে ইস্ট বেঙ্গলের মেসির আগমন হয়েছে। তিনি কেরালা ব্লাস্টার্স ব্লাস্টার্সে খেলে গেছিলেন একটা মরশুম, ক্যামেরুনের স্ট্রাইকার মেসি এসছে ইস্ট বেঙ্গলে, মেসি বাউলি। সুতরাং এই যে মেসি নামের মধ্যে আছে, লাল হলুদ জার্সি গায়ে তো প্রমাণও করতে হবে ফুটবলারকে। নাম
না, ভালো খেলবে, যেহেতু এখানে আগেও খেলে গেছে। আর এই মুহূর্তে দেখো এখন তো ইস্টবেঙ্গলে কিছু পাওয়ার নেই, চেষ্টা করবে যতটা এগিয়ে দিকে যাওয়া যায়, কিন্তু শেষের দিকে ভালো ফুটবল খেলছে, আমি এটুকু বলতে পারি। প্রত্যেকটা প্লেয়ার কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলছে, হয়তো মেসি আসাতে আরও হয়তো ভালো খেলবে।
নতুন ফুটবলার মেসি তো বললে, এরপরে সেলিস আছে, সেলিসের খেলা তোমার কেমন লাগছে?
সেলিসের আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, বলের উপর ভীষণ নিয়ন্ত্রণ এবং এত ভালো পাস খেলে খেলে যায়।
নিয়ন্ত্রণ।
ও ও যে মানে ফরেন প্লেয়ার, ফরেন প্লেয়ার যেগুলো গুণ থাকা দরকার ওর মধ্যে আছে। বলটা ধরে নিজের কন্ট্রোল রাখে, ওকে একটু বুঝতে পারছে না, ওকে যদি একটু ডিয়ামন্ট যদি একটুখানি ওকে সাপোর্ট করে আমার মনে হয় আরও ভালো হবে।
এখন কি ISL টা যে কটা বাকি আছে সে কটা তো হয়ে গেল, আর বেশি ম্যাচ বাকি নেই, মরশুমটা প্রায় শেষাগত। এএফসি কাপ মার্চে রয়েছে, কোয়ার্টার ফাইনাল খেলবে, সেটাই কি পাখির চোখ করা উচিত অস্কারের?
অবশ্যই আমার মনে হয় তাই, তাই করা উচিত। যেহেতু এসি কাপ খেলবে তো টিমটা ভালো করে এবং ফরেনারগুলো ভালো করে গুছিয়ে নেওয়া উচিত।
না আরও ভালো ভালো ফরেনার রিক্রুট?
এখন ভালো ফুটবল খেলছে East Bengal, এটাই বলতে পারি।
সবসময় বাইরের ম্যাচ ভালোই খেলে বিদেশের মাটিতে।
না, ভালো খেলছে, ভালো খেলছে এবং দাপটের সঙ্গে খেলছে। এই খেলাটা শুরু থেকে খেলতে পারলে ভালো হতো।
Thank you.